আমার ক্যারিয়ারে তো এটাই প্রথম সিনেমা যে সিনেমার এক হলে না, অনেক হলে মিডনাইট শো চলেছে।
টান এবং জঙ্গলি দুটো কাজ হলো, আমার দারুণ একটা অভিজ্ঞতা।
শেষ হতে চলেছে দু হাজার পঁচিশ সাল, শুরু হয়েছে সারা বছরের পর্যালোচনা, আর সে বাতাস লেগেছে ঢালিউডেও। বছরের শুরু থেকে শেষ পর্যন্ত চলতি বছর ঢালিউডে মুক্তি পেয়েছে প্রায় পঁয়তাল্লিশটির মতো সিনেমা। তবে বছর জুড়ে দর্শক আলোচনায় ছিল মাত্র গুটি কয়েক সিনেমাই। দু হাজার পঁচিশ সালে রোজা ও কোরবানির ঈদ মিলে সর্বমোট বারোটি সিনেমা মুক্তি পায়। দুই ঈদ ছাড়াও সারা বছর প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে প্রায় চার ডজন সিনেমা। এসব সিনেমার মধ্যে দর্শক মহলে সারা বছর আলোচনায় থাকতে দেখা যায় বরবাদ, অন্তরাত্মা, জিন থ্রি, দাগি, জঙ্গলি, তাণ্ডব, নীলচক্র, উৎসবের মতো সিনেমাগুলোকে। তবে দর্শকপ্রিয়তায় শীর্ষে ছিল মাত্র তিনটি সিনেমাই। ঢালিউড মেগাস্টার shakib Khan অভিনীত সিনেমা বরবাদ। চলতি বছর তার অভিনীত আরও দুটি সিনেমা হল তাণ্ডব ও অন্তরাত্মা। এ তিন সিনেমার মধ্যে shakib Khan অভিনীত সবচেয়ে বেশি আলোচিত সিনেমা ছিল বরবাদ। এই সিনেমার গান থেকে শুরু করে সংলাপ পর্যন্ত জনপ্রিয় হয় দর্শক মহলে। মেহেদী হাসান হৃদয় পরিচালিত এই সিনেমায় শাকিবের বিপরীতে অভিনয় করেন কলকাতার ইধিকা পাল। সিনেমায় খল চরিত্রে অভিনয় করেন যিশু সেনগুপ্ত। সিনেমায় shakib খানের ব্যক্তিগত সহকারী জিল্লুর চরিত্রে অভিনয় করে প্রশংসা কুড়ান কলকাতার অভিনেতা শ্যাম ভট্টাচার্য।
জঙ্গলি তো ভালোবাসার সিনেমা, পারিবারিক সিনেমা অবশ্যই, বাট তার পাশাপাশি মিউজিক্যাল সিনেমা।
নির্মাতা এম রহিমের সিনেমা জঙ্গলি চলতি বছর রোজার ঈদে সিনেমাটি মুক্তি পায়। শিশু থেকে শুরু করে বৃদ্ধ সব বয়সী দর্শকদের মধ্যে জনপ্রিয়তা পায় সিনেমাটি। সিনেমায় শিশুদের শ্লীলতাহানির বিষয়টি সহ বেশ কয়েকটি শিক্ষামূলক টপিক ছিল, যা প্রশংসা কুড়ায় সিনেমা প্রেমীদের। জঙ্গলিতে প্রধান চরিত্রে অভিনয় করেছেন সিয়াম আহমেদ। সিনেমায় সিয়ামের বিপরীতে অভিনয় করেছেন প্রার্থনা ফারদিন দিঘি ও শবনম বুবলি।
ঈদে আমাদের উৎসব মুক্তি পেয়েছে, সেই উৎসবের রেশ ধরেই আজ পর্যন্ত আমরা হলে আসছি, আপনাদের সাথে দেখা করতে পারছি।
চলতি বছর কোরবানির ঈদে এক ঝাঁক তারকা নিয়ে মুক্তি পায় উৎসব সিনেমা। তানিম নূর পরিচালিত এতে আফসানা মিমি, জাহিদ হাসান ছাড়াও অভিনয় করেছেন জয় হাসান, অপি করিম, চঞ্চল চৌধুরী, সাদিয়া আয়মানের মতো তারকারা। পারিবারিক সিনেমা হওয়ায় দর্শক আলোচনায়ও পছন্দের তালিকায় ছিল সিনেমাটি।
আমরা আমাদের সিনেমায় নিয়েই তুষ্ট থাকবো এবং আমরা আমাদের সিনেমাকে সাপোর্ট করে যাব। এভাবেই ভালোবাসা দিয়ে যাবেন।
এবছরের ঈদুল আজহায় মুক্তি পায় রায়হান রাফির সপ্তম সিনেমা তাণ্ডব। shakib খানের সঙ্গে এটি তার দ্বিতীয় কাজ। তাণ্ডব সিনেমায় shakib Khan ছাড়াও আরও অভিনয় করেছেন জয়া আহসান, সিয়াম আহমেদ, আফরান নিশো, আফজাল হোসেন, সাবিলা নূর, রোজি সিদ্দিকী সহ আরও অনেকে।